একটা বাচ্চাকে ঠিক করে খাবার খাওয়াতে পারো না, আর একটা বাচ্চা পেটে নিলে কোন মুখে? তোমাদের এইসব শখ আর ঢং দেখে বাঁচি না। আমার বড় যা তার আদরের ছেলের মুখে মুরগির রানটা তুলে দিতে দিতে এভাবে আমাকে কথাগুলো বলল। সেই সাথে তালে তাল মিলিয়ে আমার মেঝো যা বলল, বুঝলে না দিদি, আমাদের উপরে নিজের ছেলে মেয়ে মানুষ করে নেওয়ার ধান্দা। আমার দু চোখে পানি ছলছল করছিল। আমি একটা কথাও বলতে পারলাম না। 5 বছর আগে পালিয়ে বিয়ে করে বউ হয়ে এসেছিলাম এই বাড়িতে। আমার স্বামী পরিবারের ছোট ছেলে, তার বড় আরও 3টা ভাই আছে। আমার স্বামী সংসারে সামান্য মাত্র অর্থ দিতে পারে। বাজারে একটা ফার্মেসি আছে, সে দাঁতের ডাক্তার, সেখানে তেমন ইনকাম হয় না। মাস গেলে সেখান থেকে 6-7 হাজার টাকার মতো রোজগার হয়। আমি অনার্স পাশ করা একটা মেয়ে, কত ভালো ভালো চাকরি এসেছিল, কিন্তু এ বাড়ির কড়া আদেশ, বাড়ির বউয়েরা বাইরে গিয়ে কাজ করতে পারবে না। আমার ইচ্ছা ছিল স্বামীর কাঁধে কাঁধ মিলিয়ে তাকে একটু সাহায্য করব। অথচ মাস শেষে আমার স্বামী যখন সামান্য পরিমাণ অর্থ সংসারে দেয়, তখন সবাই তাকে কত কথা শোনায়। আমার স্বামীর আরও 3টা ভাই খুব ভালো চাকরি করে, মোটা টাকা বেতন, আর সেই সাথে ঘুষের টাকা তো আছেই। আমার মেয়ের বয়স 3 বছর চলে। এই সময় বাচ্চাদের কত কিছু খাওয়াতে হয়, কত বাড়তি খাবার খাওয়াতে হয়। আমার মেয়েকে তেমন কিছুই খেতে দিতে পারি না। এ বাড়িতে প্রতিদিন মাছ মাংস কত কিছু আমিই রান্না করি, কিন্তু আমার মেয়ের কপালে জোটে শীষ ঝোল। আজকে সকালে সব কাজ সেরে যখন গোসল করতে যাচ্ছিলাম, তখন মাথা ঘুরে হঠাৎ পড়ে যাই। তারপর তারা ডাক্তার ডেকে আনে, কারণ আমি যদি অসুস্থ হয়ে পড়ে থাকি বাড়ির সব কাজ কে করবে? তখন ডাক্তার এসে বলে আমি গর্ভবতী। তারপর থেকে শুরু হয় নানান জনের নানান কথা, অশান্তি। সবাই আমাকে বলতে থাকে, তোমার এই বাচ্চাকে এখন খাওয়াবে কে? এমন বিবেক ছাড়া মেয়ে মানুষ আর একটাও দেখিনি। একটা বাচ্চাকেই তো ঠিক করে খাওয়াতে পারো না, জানো না তোমার স্বামীর ইনকাম নেই, তাহলে কোন শখে আবার আরেকটা বাচ্চা পেটে নিয়ে বসে আছো? আমি আর এসব কথা সহ্য করতে না পেরে ঘরের মধ্যে গিয়ে কান্না করতে শুরু করি। সন্ধ্যাবেলা আমার স্বামী যখন এক প্যাকেট মিষ্টি নিয়ে বাসায় ফিরছিল, তখন আমার শাশুড়ি তার হাত ধরে তাকে তার রুমে নিয়ে গেল। আমি সামনে যেতেই রুমের দরজাটা আমার মুখের সামনে ঠাস করে লাগিয়ে দিল। কিছুক্ষণ পর আমার স্বামী রুম থেকে বের হলো। আমার হাতে মিষ্টির প্যাকেটটা ধরিয়ে সে আমাদের রুমে চলে গেল। মিষ্টি কেন আনলো সে? সে তো আগে থেকে কোনো কিছুই জানতো না, বা আমিও জানতাম না। আমি জেনেছি আজকে। আমি ভয়ে ভয়ে ঘরে গেলাম, দেখলাম সে মেয়ের সাথে বসে বসে খেলা করছে। আমি যেতেই সে উঠে হাত মুখ ধুয়ে এলো। এরপর ঘরে এসে আমাকে জড়িয়ে ধরে বলল, তুমি চিন্তা করো না রেনু, আমি অখুশি হইনি, আমি খুশি হয়েছি, বরং ভালোই হবে, আমাদের 2টা বাচ্চা হবে। বাচ্চাকে নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না। আমি মনে মনে ভাবলাম আমার শাশুড়ি তাহলে বিচার দিয়েছে। তারপরে ওর এই সমস্ত সান্ত্বনামূলক কথা শুনে আমি মনে অনেকটা সাহস পেলাম। পরের দিন সকালবেলা সবাই মিলে যখন একসাথে খেতে বসেছে, তখন আমার বড় যা তার ছেলের প্লেটে মুরগির মাংসের রানটা উঠিয়ে দিচ্ছে। এদিকে আমার মেয়ের প্লেটে একটা মাত্র গলার হাড়। তখন আমার মেয়ে আমাকে বলছে, মা আমাকে মাংস কেন দিচ্ছ না? এ কথা শুনে আমার বড় যা মুখটা কালো করে বলল, যার বাবার ইনকাম কম তার মাংস খাওয়া পাপ সোনা, তোমার বাবার ইনকাম কম তাই তোমার জন্য মাংস খাওয়া পাপ।
আমার মেয়ে আমার বড় জায়ের এই কথাটার অর্থ হয়তো এখনো বোঝে না, তবে সে এটা ভালোভাবে বুঝলো যে তাকে মাংস দেয়া হবে না। আমার এত বেশি কান্না আসছিল, আমি নিজেকে আর স্থির রাখতে পারছিলাম না। অন্যদিকে দেখলাম আমার স্বামী সবকিছু শুনেও না শোনার ভান করে খেয়ে উঠে চলে গেল। প্রতিদিনের মতো সংসারের সমস্ত কাজ শেষ করে মেয়েকে নিয়ে বসে আছি। এমন সময় বিকালে আমার স্বামী এলো, হাতে একটা কাপড় চোপড়ের নতুন ব্যাগ আমার দিকে এগিয়ে দিয়ে বলল, সমস্ত জামা কাপড় গুছিয়ে নাও, আমি ফ্রেশ হয়ে আসছি। বলে সে বাথরুমে ফ্রেশ হতে চলে গেল। আমি কিছুই বুঝলাম না। নতুন ব্যাগ দেখে আমার মেয়ে সে কি খুশি, মা আমরা কোথায় ঘুরতে যাব? আমি ভাবলাম হয়তোবা ও এমনিতেই বলছে, যার জন্য আমি আবার মেয়েকে নিয়ে বসে খেলতে লাগলাম। কিছুক্ষণ পর ও বের হয়ে এসে আমাকে একটু ধমকে সুরে বলল, কি ব্যাপার, তোমাকে বললাম না সবকিছু গুছিয়ে নিতে, তুমি এখনো কেন বসে আছো? আমি বলছি, গুছিয়ে নিব মানে আমরা কোথায় যাব? এ বাড়ি ছেড়ে আমরা চলে যাব। কি বলছো তুমি, আমরা কোথায় যাব? এ বাড়ি থেকে গিয়ে আমরা কোথায় থাকবো? আমার স্বামী এমনিতে ঠান্ডা স্বভাবের, কখনো আমাকে ধমকের সুরে একটা কথা বলেনি, গায়ে হাত তোলা তো দূরে থাক। কিন্তু আজকে দেখলাম সে বেশ খানিকটা আমার উপরে চিল্লিয়ে আর রেগেই বলল, তোমাকে যা বলেছি তুমি সেটা করো, বলেছি না তোমাকে সমস্ত জামা কাপড় গুছিয়ে নিতে, আমরা এ বাড়িতে থাকবো না। ওর এমন জোরে জোরে চিৎকার আর চিল্লানো শুনে আমার যা, আমার ভাসুরেরা, সাথে সাথে আমার শ্বশুর শাশুড়ি সবাই এলো। তারা সবাই এসে বলল, কি ব্যাপার, কি হয়েছে, এত চিৎকার চেঁচামেচি কিসের? তোমাদের এই চিৎকার চেঁচামেচিতে তো আর ঘরে থাকা যাচ্ছে না, তাই আসতে বাধ্য হলাম, এগুলো আর সহ্য হচ্ছে না। তখন আমার স্বামী বলল, আর সহ্য করতে হবে না, এই তো মাত্র কিছুক্ষণ, তারপর আমরা এই বাড়ি থেকে চলে যাব। এই বলে আমরা শুধুমাত্র নিজেদের কাপড় চোপড় ব্যাগে গুছিয়ে নিয়ে ঘর থেকে বের হয়ে এলাম। আমাদের পেছন পেছন সবাই এলো। তখন আমার বড় যা পেছন থেকে বলতে থাকলো, বাড়ির কাজ করার ভয় এখন এ বাড়ি থেকে চলে যাচ্ছে। তখন আমার স্বামী বেশ খানিকটা চিৎকার করে বলল, অনেক হয়েছে, আর সহ্য করবো না। এরপর যদি আমার স্ত্রীকে কেউ অপমান করে তাহলে তার গায়ে হাত তুলতেও আমি পিছু পা হব না। এ কথা শুনে আমার শাশুড়ি তখন বলল, তোর বউ তোকে কালো জাদু করছে, না হলে তুই বড় বউয়ের সাথে এমন ব্যবহার করলি? তোর বড় ভাই যদি এটা জানতে পারে তাহলে তোকে কি করবে তুই জানিস? তখন আমার স্বামী বলল, বড় বউয়ের প্রতি তোমার এত আদর, আর আমার বউয়ের প্রতি তোমার কোনো আদর নেই। কেন জানো? কারণ আমার ইনকাম কম। তোমার আর তিনটা সন্তানের মোটা অঙ্কের টাকা ইনকাম আছে তো, সেজন্য তাদের বউয়েদের কদর আদর সব কিছু এই পরিবারে আছে। কিন্তু আমার বউ দিনের পর দিন যে অপমানিত হয়, বাড়ির চাকরের মতো খাটাখাটনি করে, তখন কিন্তু সেটা কারোর চোখে পড়ে না। সেটা না হয় বুঝলাম যে আমার বউ পরের মেয়ে, কিন্তু আমার মেয়েটা তো এই বংশের, সে তো তোমাদের আপন, তোমরা তাকেও কখনো ভালোবাসোনি, এমনকি তাকে খাবারের খোঁটা দিতেও পর্যন্ত পিছপা হওনি। কোনো বাবাই আর যাই হোক তার সন্তানের খাবারের খোঁটা সহ্য করতে পারে না। তাই আমি এই বাড়িতে ছেড়ে চলে যাচ্ছি। আমি আমার স্ত্রী সন্তানকে নিয়ে আলাদাভাবে আমার নিজের মতো করে থাকতে চাই। এই ৭,০০০ টাকায়ও আলাদাভাবে ভালো করে থেকে ভালো ভালো খাবার খাওয়া যায়, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চাই, তোমাদেরকে প্রমাণ করে দিতে চাই।